এবার এশিয়া কাপে ভারতের বিরুদ্ধে ম্যাচে কি তাওহীদ হৃদয় আবার জ্বলে উঠবে? হ্যাঁ, যেখানে তাওহীদ হৃদয়কে নিয়ে কিছুদিন যাবৎ সমালোচনা হচ্ছিল, কারণ তিনি ঠিকমতো ব্যাটিং করতে পারতেছিল না, তার স্ট্রাইক রেট ছিল অনেক কম এবং ঠিকমতো তিনি খেলতেছিল না। যদিও তিনি 15, 20, 25 এরকম রান করতেছিল, কিন্তু তার বিরুদ্ধে তার ব্যাপারে অনেকে সমালোচনা করছে, তাওহীদ হৃদয় কেন বেশি রান করতে পারতেছে না, দলের জয়ের জন্য ভূমিকা পালন করতে পারতেছে না এবং আরও বেশি বেশি রান করে দলে জয়ের ভূমিকা পালন করতেছে না। কিন্তু এই এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচে তাওহীদ হৃদয় যেভাবে জ্বলে উঠলেন, সেটা সবার কাছে একটা চপটাঘাত হিসেবে গিয়েছে। কারণ তিনি ম্যাচ জয়ী ইনিংস 37 বলে 58 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছে। যদিও তিনি শেষ মুহূর্তে আউট হয়ে গেছেন, তবুও তার এই 37 বলে 58 রানের ইনিংসের সুবাদেই বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে জিততে পেরেছে তাদের এশিয়া কাপের প্রথম সুপার ফোরের ম্যাচে। এখন এই তাওহীদ হৃদয় কি এই ইন্ডিয়ার সাথে আরও জ্বলে উঠবেন? কারণ আপনি তাওহীদ হৃদয় খেয়াল করবেন, তাওহীদ হৃদয় এর আগের ইন্ডিয়ার সাথে যেগুলো খেলেছে, যে ম্যাচগুলো খেলেছে, সেগুলো অনেক কার্যকরী ছিল, সেই ম্যাচগুলো অনেক ভালো খেলেছিল এবং কার্যকরীভাবে দলের রান করার ক্ষেত্রে তিনি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এই আগামীকালকের এশিয়া কাপের ভারতের সাথে ম্যাচে কি তাওহীদ হৃদয় আবারও জ্বলে উঠবে? আবারও কি তিনি বাংলাদেশকে জয়ের জন্য ভালো রান করবে, জয়ের ক্ষুধা মেটানোর চেষ্টা করবে? আমার তো মনে হয়, কারণ তাওহীদ হৃদয় একবার ফর্মে ফিরে ফিরে এসেছে। তিনি যেভাবে শ্রীলঙ্কার সাথে ব্যাট করেছে, এরকম ব্যাট যদি তিনি ইন্ডিয়ার সাথেও খেলতে পারে এবং ইন্ডিয়াকে চেপে ধরে রাখতে পারে, তাহলে আমার মনে হয় সেটা বাংলাদেশ দলের জন্য অনেক ভালো হবে এবং বাংলাদেশ দল জয়ের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনারা খেয়াল করে দেখবেন, তাওহীদ হৃদয় 4 নম্বরে নেমে গত কিছুদিন একবার ভালো করতেছিল, আবার খারাপ করতেছিল, মাত্র অল্প অল্প রান করতেছিল, বেশি রান করতে পারতেছিল না। আর এগুলা নিয়েই অনেক আলোচনা সমালোচনা হচ্ছিল। কিন্তু শেষমেশ এই শ্রীলঙ্কার সাথে ম্যাচে তিনি জয়ের জন্য 37 বলে 58 রান করে অনেক গুরুত্বপূর্ণ রান করেছে, যেটা বাংলাদেশের দলের জয়ের জন্য অনেক সহায়ক ছিল এবং জয়ের ভিত্তি তিনি গড়ে দিয়েছেন। এখন তার এইরকম জ্বলার সম্ভাবনাটা, এরকম জ্বলার জন্য তিনি আরও ইন্ডিয়ার সাথে জ্বলে উঠতে পারে এবং ইন্ডিয়াকে হারানোর ব্যাপারে আরও সুন্দরভাবে কাজে দিতে পারে, সেটার অপেক্ষায় আমরা আছি।
হ্যাঁ, কারণ ইন্ডিয়ার বোলিং লাইন আপ যেমন শক্তিশালী, ব্যাটিং লাইন আপও তেমন শক্তিশালী। এখন তাদের যদিও পাকিস্তানের সাথে ইন্ডিয়ার ব্যাটিং বোলিং লাইন তেমন ভালোভাবে বা বেশিভাবে জ্বলে উঠতে পারেনি, একমাত্র অভিষেক শর্মা ছাড়াই। আপনি খেয়াল করে দেখবেন ইন্ডিয়ার সবচেয়ে মূল বোলার জাসপ্রীত বুমরা, তিনি এই পাকিস্তানের সাথে অনেক বেশি রান দিয়েছিল, উইকেটও পাননি ঠিকমতো। এখন তারপরে হার্দিক পান্ডিয়া অনেক রান দিয়েছে, কুলদীপ যাদব রান দিয়েছে। আর যদিও কুলদীপ যাদব উইকেট পেয়েছিল, তবুও কুলদীপ যাদব কয়েকটি ক্যাচ মিস করেছে। এখন ভারতের এরকম যদি সম্ভাবনা বাংলাদেশের বিরুদ্ধে হয়, তাহলে আমার মনে হয় বাংলাদেশও ভারতের বিরুদ্ধে ভালো করবে এবং ভারতের বিরুদ্ধে জেতার মতো পরিস্থিতি সৃষ্টি করবে। এখন আগে যে ইন্ডিয়া পাকিস্তানের খেলার মানে জৌলুস ছিল, খেলা মানে অনেক প্রতিযোগিতা ছিল, এখন আর সেরকম আমার মনে হচ্ছে তাদের মধ্যে নাই। এখন এই ভাবটা, এই প্রতিযোগিতা, এই জৌলুস আমার মনে হয় বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে বিরাজমান। কারণ বাংলাদেশ এবং ইন্ডিয়ার ক্রিকেট প্রেমীরা তারা চায় ইন্ডিয়ার সাথে বাংলাদেশ ভালো করুক এবং ইন্ডিয়ার সাথে জয় ছিনিয়ে নেয়। এবং বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা তারা মনে করে ইন্ডিয়ার সাথে যদি বাংলাদেশ জিততে পারে তাহলে বাংলাদেশে আর কিছু চাওয়ার নাই। কারণ ইন্ডিয়ার সাথে জিতলেই তারা মনে করে যে এশিয়া কাপ জিতা হয়ে গেছে, এরকম অনেকেই এই সামাজিক যোগাযোগ মাধ্যমে কমেন্ট করে। এখন এই তাওহীদ হৃদয় যদি ইন্ডিয়ার সাথে আরও ভালো করতে পারে, শ্রীলঙ্কার সাথে যেমন করেছিল, তাহলে বাংলাদেশের জয়ের ভিত্তি গড়ে উঠবে এবং বাংলাদেশ যদি ইন্ডিয়াকে হারাতে পারে তাহলে বাংলাদেশ ফাইনালে উঠে পড়বে। এখন দেখা যাক সামনে কী অবস্থা হয় সামনে, কারণ আগামীকালকেই হচ্ছে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের ম্যাচ, যেটা রাত 8:30টায় দুবাইয়ের মাঠে শুরু হবে এবং সেটা আমরা দেখার জন্য সবাই অধীর আগ্রহে বসে আছি। তো আপনারা সবাই কি মনে করেন, বাংলাদেশ কি ইন্ডিয়ার সাথে ভালো খেলতে পারবে বা ইন্ডিয়ার বিরুদ্ধে জয় ছিনিয়ে নিয়ে আনতে পারবে? সেটা আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।